আসসালামু আলাইকুম। ক্যালকুলেটর দিয়ে কিভাবে আপনি কোনো অ্যামাউন্টের নির্দিষ্ট কোনো percentage বের করবেন কোনো সূত্র ছাড়া মিনিটের মধ্যে। অলরাইট, ফার্স্ট অফ অল আপনি আপনার মোবাইল থেকে ক্যালকুলেটর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। আপনি চাইলে সাধারণ ক্যালকুলেটরও ব্যবহার করতে পারবেন। ক্যালকুলেটর ওপেন করার পর তারপর আপনি কোনো অ্যামাউন্ট অথবা কোনো পণ্যের দাম টাইপ করেন। মনে করেন আমি একটি পণ্যের দাম ধরে নিয়েছি 396 টাকা। তারপর মনে করেন এই পণ্যের বর্তমানে 15% অফ অথবা ডিসকাউন্ট রয়েছে। এখন এই পণ্যের দাম থেকে 15% অফ অথবা ডিসকাউন্টটা কত সেটা আমরা কীভাবে বের করব, চলুন সেটা এখন দেখে নিই। প্রথমে আপনি পণ্যের দামটা বসাবেন, তারপর গুণ দিয়ে 15% দিয়ে ইকুয়ালে ক্লিক করবেন। তারপর পণ্যের দাম থেকে 15% ডিসকাউন্ট কত সেটা বের হয়ে যাবে। এখন আপনি এই ডিসকাউন্টটা পণ্যের দাম থেকে বিয়োগ করে দিলে আপনি ক্রেতাকে কত টাকা দেবেন সেটা বের হয়ে যাবে। এখন মনে করেন কোনো পণ্যের দাম থেকে এক্সট্রা কোনো পার্সেন্ট যুক্ত করে যদি আপনাকে পণ্যটা কিনতে হয়, তাহলে আপনি পণ্যের দামের সাথে এক্সট্রা পার্সেন্টটা যুক্ত করে কীভাবে আপনি মূল অ্যামাউন্টটা বের করবেন। এর জন্য প্রথমে আপনি পণ্যের দামটা বসাবেন, তারপর যোগ দিয়ে এক্সট্রা কত পার্সেন্ট আপনাকে যুক্ত করতে হবে সেটা আপনি বসিয়ে দিবেন। তারপর ইকুয়ালের উপর ক্লিক করে দিলে মূল অ্যামাউন্টটা বের হয়ে যাবে।